নমস্কার বন্ধুরা, তো আজকে দেখো আজকে একটু হালকা সমুদ্রে নেমেছিলাম। তো এখন বেলা অনেকটাই হয়ে গেছে। তো কটেজে এসে স্নান টান করে নিয়েছি, বেশ ফ্রেশ লাগছে। সারা সেই সকালে বেরিয়েছি, সাড়ে এগারোটাও বাজেনি, দশটার দিকে বেরিয়েছিলাম। তো অনেকটাই ধকল গেল সারাদিন। তো এবারে তো রুমের ভিতরে ঢুকে গেছি। তো রুম থেকেই খাওয়া দাওয়া করে যেহেতু এসেছি একটু শুবো, তো আর শুতে ইচ্ছে হচ্ছে না, বেশ মনোরম পরিবেশ, একটু বাইরে ঘুরবো। তো এই তো কটেজের ভিতরেই আছি, তোমাদের কটেজের বাইরেটা একটু দেখাবো। সামনেই বিচ, বাইরে বেশ বাগানের মতন আছে, বেশ সুন্দর লাগছে দেখতে। দেখো খুব সুন্দর মনোরম, বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশ। বেশ ফুলের বাগান আছে, বেশ সুন্দর। ভালোই লাগছে বেশ বাইরেটা ঘুরতে। দেখো খুব সুন্দর লাগছে জায়গাটা। মানে দীঘায় এসেছি কিন্তু থাকিনি কোনোদিনও রাতে, তো এটা মন্দারমণিতে আমাদের ফার্স্ট মানে।